ছয় মাস থেকে দুই বছরের বাচ্চার জন্য সহজ উপায়ে সবজি খিচুড়ি বানাবো আজকে। এখানে আমি সব ধরনের সবজি নিয়ে নিয়েছি, একটু মিষ্টি কুমড়া, একটু গাজর, সিম, একটু পেঁয়াজ শাক আর একটু শাকের নিয়েছি, লাউ শাকের কচি পাতা কুচি কুচি করে নিয়েছি। প্রতিদিনই চেষ্টা করবেন একটা দুইটা পাতা শাকের দিতে। একদম ছোট থেকে যদি বাচ্চাদের একটু করে শাক খাওয়ানো যায় তাহলে কিন্তু ওদের কনস্টিপেশনটার সমস্যাটা থাকে না। আর এখানে অল্প একটু চাল আর কিছু পরিমাণ ডাল নিয়েছি। অনেকে মিক্সড ডাল নেয়, আমি শুধু মুসুর ডালটাই নিয়েছি, মুগ ডালটা দিলাম না, মুগ ডাল অনেক সময় গ্যাস হয়ে যায়। তো এবার হলো প্রেশার কুকারে অল্প একটু ঘি নিয়ে নিলাম, এক চামচ ঘি, মানে খিচুড়ির উপর ডিপেন্ড করে, আপনি যদি দুই বেলার জন্য করেন, আমি এক বেলার মতো এক চামচ ঘি নিয়ে নিয়েছি। বাচ্চাদের কিন্তু প্রতিদিন ঘি কিংবা বাটার খাওয়ানো খুবই ভালো। আর সেই সাথে আমি একটু কালো জিরা ফোড়নে নিয়ে নিচ্ছি। এখানে পাঁচ ফোড়নও নিতে পারেন, একটু আদা রসুন পেঁয়াজও দিতে পারেন। এক এক সময় এক এক রকম দিলে একরকম তো ভালো লাগে না, তবে কালো জিরাটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চা বড় সবার জন্য স্মৃতিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া কিন্তু কালো জিরা পেটের কোনো রোগ জীবাণু বের করে দিতে কিংবা গ্যাস কমাতে কিন্তু সাহায্য করে। এই জন্য আমি মাঝে মাঝে বেশিরভাগ সময় কালো জিরাটা দিয়ে থাকি, পাঁচফোড়নও দেই মাঝে মাঝে। আর এবারে যে কুচি করা সবজিগুলো ছিল এগুলো দিয়ে একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়েছি, আর কোনো মশলা যাবে না। তারপর চাল ডাল দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। আর আদা রসুন যদি দেওয়া হয়, আদা রসুন পেঁয়াজ সেটা অল্প পরিমাণে দিয়ে কষিয়ে এই একইভাবে রান্না করি। প্রেশার কুকারে রান্না করা কিন্তু খুবই ভালো, মানে তাড়াতাড়ি খাবারটা সেদ্ধ যেমন হয়ে যায়, কিন্তু খিচুড়িটাকে ব্লেন্ডও করতে হয় না, অনেক বাচ্চারা ব্লেন্ড করা ছাড়া খেতে পারে না। তো প্রেশার কুকারে মোটামুটি সাত আটটা সিটি দিলে কিন্তু একদম ব্লেন্ড মানে গলে যায় খিচুড়িটা, বাচ্চাদের খেতেও সুবিধা হয় অনেক।